শ্রী শ্রী ঠাকুর পরিষ্কারভাবে ভক্তদের অভয় দিয়েছেন। একটি ঘটনার উল্লেখ এখানে। একবার জ্যৈষ্ঠের প্রথম দিকে ঠাকুর ঢাকা শহরের নয়া বাজারে ডাক্তার সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাসায় উপস্থিত ছিলেন। এবেলা ওবেলা চলেছিল ভক্তদের নাম কীর্তন আর জ্যৈষ্ঠ মাসের অঢেল বিভিন্ন ফলের প্রচুর প্রসাদ। সেই সময় একদিন সকাল 9টা-10টার সময় কয়েকজন স্ত্রী পুরুষ ঠাকুরের নিকট হতে নাম নিয়ে বেরিয়ে গেলেন। তখন ঠাকুরের পাশে আমরা তিন চারজন ছিলাম। একদল ভক্ত বৈঠকখানার ঘরে জমায়েত হয়ে ঠাকুর প্রসঙ্গে লিপ্ত ছিলেন। সহসা ঠাকুর আপন মনে বলে উঠলেন, এই যে কতজনকে নাম দেওয়া হইল, এ নাম একটা ক্ষেত্রেও ব্যর্থ হইব না। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হতে এই আশার বাণী শুনে আমরা বিস্ময় ও আনন্দে অভিভূত হয়ে পড়লাম। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণত হয়ে আমরা অশ্রুসিক্ত হলাম। জয় রাম, জয় রাম।